এক ভাই একটি প্রশ্ন করেছেন, আমরা আদম সন্তান, তাই আমরা মাটি থেকে তৈরি। ঈসা নবী বাবা ছাড়া জন্ম নিল। এখন আমার প্রশ্ন, ঈসা নবী কিসের তৈরি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ কুদরতিতে বাবা মা ছাড়া মাটি থেকে সৃষ্টি করেছেন, আর হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড্ডি থেকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম এই দুইজনের মাধ্যমে এই পৃথিবীর মানুষ বিস্তার ঘটিয়েছেন। এখন প্রশ্ন আপনার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি থেকে সৃষ্টি? এই ব্যাপারে পবিত্র কুরআনুল কারীমের সূরা আল ইমরানের উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। নিশ্চয়ই ঈসা আলাইহিস সালামের উদাহরণ আল্লাহ তাআলার নিকট হযরত আদম আলাইহিস সালামের মতন। অর্থাৎ আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পিতামাতা ছাড়া অলৌকিকভাবে সৃষ্টি করেছেন, ঠিক তেমনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ছাড়া অলৌকিকভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এটা আল্লাহ তাআলার একটি অলৌকিক সৃষ্টির নিদর্শন, যেন সারা পৃথিবীর মানুষ বুঝতে পারে যে আল্লাহ তাআলা পিতামাতা ছাড়া মানুষ সৃষ্টি করতে পারেন, বাবা ছাড়া মায়ের গর্ভে মানুষ সৃষ্টি করতে পারেন। এটা আল্লাহ তাআলার বরত্ব বোঝানোর জন্যই আল্লাহ তাআলা এই কাজটি করেছেন। তারপরে এই আয়াতের মাঝেই বলা হয়েছে খলাকাহু মিন তুরাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে তৈরি করেছে মাটি থেকে। সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন, অতঃপর তিনি বললেন হও, তো এমনিতেই হয়ে গেলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের মতনই সৃষ্টি করেছেন, তবে আমাদের সৃষ্টি এবং ওনার সৃষ্টির মাঝে পার্থক্য হলো এতটুকুই যে তিনি হলো আল্লাহ তাআলার অলৌকিক বিশেষ এক প্রকারের সৃষ্টি বাবা ছাড়া, আর আমরা হলাম পিতামাতার মাধ্যমে সৃষ্টি। এটা আল্লাহ তাআলার একটি বরত্ব প্রকাশের জন্য আল্লাহ তাআলা এই কাজটি করেছেন এবং ঈসা আলাইহিস সালামকে এভাবে সৃষ্টি করেছেন।